আশিক 120 টাকা 80 পয়সা দিয়ে 2টি খাতা ও 60 টাকা দিয়ে 12টি কলম কিনল। কত বলেছে? 105 পয়সা সমান কত? আমরা জানি 100 পয়সা সমান 1 টাকা, তাহলে 105 পয়সা সমান কত হবে? তাহলে 100 পয়সা যদি বাদ দিয়ে দিই এখান থেকে, তাহলে থাকে আর 5 পয়সা, তাহলে 1 টাকা 5 পয়সা। তাহলে আমরা লিখতে পারি যে কতে লিখি যে 105 পয়সা সমান 1 টাকা 5 পয়সা। তাহলে 105 পয়সা সমান সমান হচ্ছে 1 টাকা, আমাদেরকে কত বলেছে এটা, তাহলে 1 টাকা 5 পয়সা, 5 পয়সা, কেন 100 পয়সা সমান 1 টাকা, তাহলে 100 পয়সা যদি বাদ দিয়ে দিই তাহলে আর থাকে 5 পয়সা, তাহলে 5 পয়সা, তাহলে 1 টাকা 5 পয়সা। তারপরে আমরা খতে অ্যান্সার করি যে একটি কলমের মূল্য কত। আমাদের মোট কলমের মূল্য দেওয়া আছে, মোট কলম 12টি কলমের মূল্য হচ্ছে 60 টাকা, তাহলে একটি কলমের মূল্য কত আমরা বের করব। তাহলে খতে আমরা লিখি যে 12টি কলমের মূল্য, প্রশ্ন দেওয়া আছে যেটা, যে 12টি কলমের মূল্য হচ্ছে কত? 60 টাকা, 60 টাকা। তাহলে সুতরাং একটি কলমের মূল্য হবে, আমরা এই 60কে ভাগ করব কত দিয়ে? 12 দিয়ে, এত টাকা, তাহলে সমান আসে, তাহলে কত টাকা একটি কলমের মূল্য কত টাকা আসে? আমরা 12 দিয়ে 60কে যদি ভাগ করি তাহলে হয়ে পেয়ে যাব, তাহলে 12 ভাগ আমরা করব 60, 5 12 কত 60, তাহলে শূন্য আসে, তাহলে 5 টাকা। তাহলে একটি কলমের মূল্য হচ্ছে 5 টাকা। তাহলে একটি কলমের মূল্য পেয়ে গেলাম। তাহলে আমাদেরকে চেয়েছিল একটি কলমের মূল্য। তারপরে আমরা গতে যদি দেখি যে একটি খাতা ও একটি কলমের মূল্য পার্থক্য কত, আমরা কলমের মূল্যটা আছে আমাদের এখানে একটি কলমের মূল্য, তাহলে একটি খাতার দাম যদি আমরা বের করতে পারি, তাহলে একটি খাতার দাম ও একটি কলমের দামের থেকে বিক্রি করলে বিয়োগ দিলে আমরা পেয়ে যাব এই পার্থক্যটা কত। এখানে দেওয়া আছে আশিক কি করলো 120 টাকা 80 পয়সা দিয়ে দুইটি খাতা কিনলো, তাহলে একটি খাতার দাম কত, এই মোট টাকাটাকে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে আমরা পেয়ে যাব কত একটি খাতার দাম কত। তাহলে গতে আমরা অ্যান্সার করি যে দুইটি খাতার দাম আমরা একটি খাতার দাম বের করব, তাহলে দুইটি খাতার দাম হচ্ছে, খাতার দাম বা মূল্য যেটা হচ্ছে কত? 120 টাকা 20 টাকা 80 পয়সা, 80 পয়সা। সুতরাং এই একটি খাতার দাম আসবে, আমরা এই মোট টাকাটা ভাগ করব, তাহলে 120 টাকা 80 পয়সা, 80 পয়সা ভাগ করবো আমরা কত দিয়ে? 2। তাহলে আমরা একটি খাতার ও দাম পেয়ে যাব। তাহলে এই 120কে যদি 2 দিয়ে ভাগ করি, আমরা ভাগ করে দেখি কত আসে, 2 দিয়ে 120কে ভাগ করলে আসে এই 120, তাহলে 6 দুগুণে 12, তাহলে আসে কত? শূন্য নামাবো, তাহলে এই 2 0 0 0, তাহলে আসে এখানে আসে কত? 60, 60 টাকা, 60 টাকা। আর 80 পয়সাকে আমরা 2 দিয়ে ভাগ করি, তাহলে 40 দ্বিগুণে 80, তাহলে 40 দিয়ে আমরা 2 দিয়ে আমরা কতকে ভাগ করবো? 80 পয়সাকে, তাহলে 4 দুগুণে 8, আমরা এই শূন্য নামাই, তাহলে 2 0 0, তাহলে আসে 0, তাহলে এখানে আসে কত? 40 পয়সা, পয়সা। তাহলে আমাদেরকে বলেছে একটি খাতা ও একটি কলমের মূল্য পার্থক্য কত? এখানে হচ্ছে 5 টাকা আর এখানে 60 টাকা 40 পয়সা। 60 টাকা থেকে টাকা বিয়োগ করবো, আর যেহেতু পয়সা নেই তাহলে আর কোনো বিয়োগের দরকার নেই। তাহলে আমরা এই খাতার দামটা বড় বেশি, দাম বেশি, তাহলে একটি খাতার দাম থেকে আমরা যদি একটি কলমের দাম বিয়োগ করি 5 টাকা বিয়োগ দিই, তাহলে আসে এই 60 থেকে যদি আমরা 5 টাকা বিয়োগ করি তাহলে 5 50 টাকা 40 পয়সা আসবে। তাহলে আমরা লিখি, সুতরাং একটি খাতার দাম, একটি খাতার দাম বা মূল্য দাম সমান কত হচ্ছে? 60 টাকা 40 পয়সা, 40 পয়সা। তাহলে সুতরাং একটি আমরা খতে পাই যে একটি খাতার দাম হচ্ছে কত? 5 টাকা বা 0 পয়সা আমরা লিখতে পারি, এত পয়সা। তাহলে খ হতে পাই, খ হতে একটি খাতার দাম আমরা এই একটি কলমের দাম পেলাম, তাহলে পার্থক্য সমান, তাহলে আসে এই আমরা একটি খাতা ও একটি কলমের পার্থক্য সমান একটি ও কলম এর দামের পার্থক্য, দামের পার্থক্য আমাদের কাছে চেয়েছে, পার্থক্য সমান আসবে, আমরা বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে পাই আমরা এই 0 পয়সা 40 পয়সা থেকে আমরা যদি 0 পয়সা বিয়োগ করি তাহলে আসে কত, এই 40 পয়সা, আমরা কোনো এই পয়সা পয়সা, তারপরে আমরা এই 60 টাকা থেকে যদি 5 টাকা বিয়োগ করি তাহলে আসছে 550 টাকা। তাহলে এই দুটো জিনিসের দামের পার্থক্য হচ্ছে 550 টাকা 40 পয়সা। তাহলে এটাই আমাদের উত্তর।